আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকের এই ভিডিওতে 450 টাকা থেকে শুরু করে চমৎকার কিছু লং গাউন থাকবে, স্টক ক্লিয়ার অফার প্রাইসে আমাদের সাথে থাকবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটা। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা গাউন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে থাকবে আর বাটনগুলো অফেন করা যাবে, আর কোমর এরকম ঘন ঘন কুচি থাকবে। খুবই সুন্দর একটা গাউন। তো এটার উপর থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে। এটা 53 লং হবে, 52-53 লং হবে। আর এটা বডি ফ্রি সাইজ 46 বডি হবে। হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, শার্ট হাতার মধ্যে থাকবে, এরকম থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 4টা না 5টা কালার আছে। তো আমরা আজকের এই পুরো ভিডিও জুড়ে যে গাউনগুলো দেখাবো সবগুলোই কিন্তু অফার প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। একটা কালার, তারপর আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, চমৎকার একটা গাউন। লাস্ট ওয়ান দেখি, একটা কালার। যতগুলো কালার আজকে দেখাবো সবগুলোই কিন্তু সিলেক্টেড করা মার্কেটের সবচেয়ে সুন্দর কালেকশন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা গাউন, এটার লং হবে 56 পর্যন্ত। বুকে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে আর কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে। এটার লং হবে 52 থেকে 56। হাতাটা এখানে ফুলে থাকবে এটার, আর হাতাতে আপনারা এরকম প্লেন হাতা পাবেন। আবার যদি কেউ চান তাহলে আপনারা কফ হাতাও নিতে পারবেন ইলাস্টিক সহ। তো এটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টটা থাকবে, একটু বড় ফুলের মধ্যে থাকবে। বেশিরভাগ মানুষই কিন্তু বড় ফুলের মধ্যে চাচ্ছেন, আর বড় ফুল যখন আপনারা পরেন অনেক বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন একটা কালার, তিনটা কালার হবে এই প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ একটা কালার। ওকে, আজকের ভিডিওতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস দেখাচ্ছি। 450 টাকার ড্রেস দেখাবো, 550 টাকার ড্রেস দেখাবো। এখন যেটা দেখাচ্ছি, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাউনটার প্রাইস থাকবে 550 টাকা। 550 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই আর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোর প্রাইস থাকবে 550 টাকা। বডি ফ্রি সাইজ, লং হবে 54-56। এই একটা কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন 550 টাকাতে। প্রত্যেকটাই কিন্তু কালারফুল থাকছে। এই একটা কালার, একটু লাইট কালার যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা লং হবে 54। তো আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফুরি গাউন। এটা হচ্ছে যখন আপনারা পরবেন ফুরির মতো লাগবে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে এরকম ঘন ঘন কুচি থাকবে, হাতাটাতে এরকম ফর্ম ফর্ম থাকবে, নিচের প্যানেলও এরকম থাকবে। তো এই গাউনটা আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন, আনবিলিভেবল অফার প্রাইসে। এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা লুকটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটা যখন আপনারা পরবেন, এটা হাতে নেবেন, তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার, এই একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু গর্জিয়াস। তো এটার মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা স্ট্যান্ডার্ড সাইজের, সম্পূর্ণ ডায়মন্ড জর্জেটের মধ্যে হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে থাকছে। আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে ঘরে বসে। প্রাইসটা থাকবে আজকের এই ভিডিওতে হোলসেল অফার প্রাইসে, স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকাতে। এটা ছিল 750 টাকা থেকে 800 টাকা, আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র 700 টাকা। এছাড়াও আজকের ভিডিওতে আপনারা 450 টাকার ড্রেসও পাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো এই গাউনটা যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন, কারণ আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে দেওয়া হচ্ছে এবং কালারগুলো কিন্তু জোস, যখন আপনারা নেবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর এটার প্রাইস থাকবে 700 টাকা, বডি ফ্রি সাইজ, লং হবে 48।
আরেকটা গাউন পেয়ে যাচ্ছেন, কোট গাউন ফ্যাশনেবল। এটা কলারটা এরকম থাকবে আর ফুল গাউনটা দেখেন খুবই সুন্দর। এটা লং হবে 47, বডি ফ্রি সাইজ 42 হবে, আর হাতাটা এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রাইসটা থাকবে এটার একদমই রিজনেবল, মাত্র 450 টাকা। 450 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। আজকে যতগুলো গাউন দেখাইছি প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড করা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।